আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আজকে আমরা পড়ব বিসমিল্লাহ কিভাবে আমরা শুদ্ধ করে পড়ব। আমরা ধারাবাহিকভাবে তাকবীরে তাহরিমা, সানা, এরপরে আউযুবিল্লাহ কিভাবে পড়তে হয়, এরপরে আজকে শিখব যে তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহ কিভাবে পড়তে হয়। চলুন তাহলে আমরা যেভাবে প্রতিদিন বানান করে শুদ্ধ করে শিখি সেভাবে আমরা বানান করা শুরু করি। বাজের সিনে জয়জম বিস, মিম জের লামে তাসদিদ মিল, বিস মিল, লাম খাড়া জবর লা, বিসমিল্লাহ, হাজের রয় তাসদিদ হির, র জবর হায়ে জয়জম রহ, রহ, এই যে হার উচ্চারণটা ঠিকভাবে, রহ, মিম খাড়া জবর মা, রহ মা, নুন জের রয় তাসদিদ নির, রহ মা নির, র জবর র, হাজের ইয়াই জয়জম হি, রহি, মিম জের মি, রহিমি। অনেকে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কোনোটা আপনার শুদ্ধ হয় নাই। না আল্লাহ শব্দটা শুদ্ধ হলো, না আর রহমান শুদ্ধ হলো, না আর রহিম শুদ্ধ হলো। যদি সবটাই আপনার অশুদ্ধ হয় তাহলে আপনার নামাজ এর কি অবস্থা হবে বলেন তো? সুতরাং শুদ্ধ করে আমরা সবসময় পড়তে হবে। এবং এই বিসমিল্লাহটা শুধু আমরা নামাজের মধ্যে পড়বো এমনটা না, বিসমিল্লাহ আমরা প্রত্যেকটি কাজের শুরুতে আমরা এটা পড়ব। তাহলে যদি এটা আমরা শুদ্ধ করে পড়তে না পারি তাহলে আমাদের আল্লাহ তাআলা এই বিসমিল্লাহর মাধ্যমে আমাদের প্রত্যেকটি কাজের মধ্যে বারাকা দান করেন। তো আমরা যদি এটাকে শুদ্ধ করেই পড়তে না পারি তাহলে আমরা কিভাবে আল্লাহ তাআলার বরকত আমরা লাভ করব? সুতরাং আমরা এটাকে শুদ্ধ করে পড়া আমাদের জন্য, সবার জন্য আবশ্যক। তো চলুন আমরা আবার দেখি, বানান করে আমরা পড়লাম, এখন আমরা এগুলোকে শব্দে শব্দে পড়ি। বিসমিল্লাহি, বিসমিল্লাহির রহ, হির রহ, মানির রহিম, রহমানির রহিম। প্রথমে এভাবে পড়তে পারেন, এটা হচ্ছে বিসমি, বিসমি আল্লাহ, আল্লাহ মিলাই পড়লে বিসমিল্লাহি। তবে এই দুইটা একসাথে পড়াই সুন্দর হবে এখানে। বিসমিল্লাহি, বিসমিল্লাহি। তারপরে হির রহ, এখানে আর রহমান আর রহিম মিলিয়ে পড়লে হির রহমান, হির রহমান, হির রহমানির রহিম, নির রহিম, নির রহিম। তাহলে এখানে আপনারা বুঝতে পেরেছেন যে প্রত্যেকটি শব্দ কিভাবে শুদ্ধ করে আপনারা পড়বেন। এখন আমরা দেখব যে এটার অর্থটা কি। বিসমি মানে হচ্ছে, ইসম মানে নাম, আর বা মানে সাথে। তো বিসমিল্লাহ, বিসমি মানে হচ্ছে নামের সাথে, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর নামের সাথে, আল্লাহর নামে, দুইটা। তাহলে অর্থ কি হয়? আল্লাহর নামে। আর রহমান অসীম দয়ালু, আর রহিম পরম করুণাময়। আচ্ছা, আমি ভেবেছিলাম যে তিন মিনিটের মধ্যে শেষ করব, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ, আপনারা যত বেশি সময় দিবেন তত আপনারই লাভ। তো এখন যে বিষয়টা বলবো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা অর্থটা পরিপূর্ণ শেষ করে আপনাদেরকে বিষয়টা বলবো। কেউ চাইলে আপনি এখানে শেষ করতে পারেন, সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে বিসমিল্লাহ মানে হচ্ছে আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতীব দয়ালু। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু এবং পরম করুণাময়। এটা হচ্ছে মূল অর্থ। এখানে আসেন, অসীম দয়ালু পরম করুণাময়, এর মধ্যে পার্থক্যটা কি? দুটাই তো দয়া, দুইটাই দয়া। আল্লাহ দুইটা দয়ার কথা এখানে কেন বলেছেন? দুইটাই রহমত। এই জন্য বলেছেন রহমান মানে হচ্ছেন তিনি যিনি এই দুনিয়াতে, দেখেন এই দুনিয়াতে অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, ইহুদি অনেক রয়েছে যারা আল্লাহ তাআলার সাথে অনেক নাফরমানি করে, যারা কুফরি করে, আল্লাহ তাআলার সাথে শিরক করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদেরকে আল্লাহ তাআলা কি করেন? কোনো শাস্তি না দিয়ে তাদেরকে খাবার দাবার, পানি, বাতাস, বায়ু, আবহাওয়া, অক্সিজেন থেকে শুরু করে সব কিছু আল্লাহ তাআলা তাদেরকে কি করেন? দেন। এই জন্য আল্লাহ তাআলার একটা নাম হচ্ছে রহমান। আল্লাহ তাআলার একটা নাম কি? রহমান। কারণ তিনি পুরা পৃথিবীর সবাইকে কি করেন? দয়া করেন। আল্লাহ তাআলার এই দয়ার অংশ পৃথিবীর সকল মানুষ, হোক সে কাফের, হোক সে অমুসলিম, হোক সে ইহুদি, যেই হোক। কিন্তু রহিম হচ্ছেন তিনি, রহিম হচ্ছেন সেই দয়া, যেই দয়া কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা বিচার করবেন তখন মুমিন বান্দা ছাড়া, মুমিন বান্দা ছাড়া অন্য কারোর প্রতি তিনি কি করবেন না? দয়া করবেন না। এটাই হচ্ছে রহিম। তো আপনারা এখানে দুইটা জিনিস বুঝতে পারলেন যে কোন রহমান মানে কি আর রহিম মানে কি। তাহলে আশা করি আপনারা পুরোটাই অর্থসহ সবকিছুই বুঝতে পেরেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হয়ে কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলার আমরা উম দয়া পাই, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। আমিন।